নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল অ্যান্ড ভ্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজ বানিয়ে দেখো পালং শাকের ভাপা। পালং শাক আমরা অনেক রকমভাবেই খেয়েছি, কিন্তু পালং ভাপা যদি কেউ কোনো দিন না খেয়ে থাকো তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ফলো করো। সেজন্য আমি বেশ কিছু পালং শাক নিয়ে নিয়েছি। এরকম কচি পালং শাক হলেই বেশি ভালো হয়। আমরা যারা শহরাঞ্চলে থাকি তারা কিন্তু বেশিরভাগ খাবারই আমরা হাইব্রিডের খেয়ে থাকি, একটু বড় বড় পালং, কিন্তু ছোটো ছোটো পালং শাকগুলো দিয়ে খেলে কিন্তু এই রান্নাটা দারুণ হবে। অবশ্য ভালো করে আগে ধুয়ে নিয়েছি, মানে কেটে নেওয়ার পর বেশ কিছু সময়, মানে বারবার চার পাঁচবার আমি ভালো করে পালং শাকগুলোকে ধুয়ে একেবারে জল ঝরিয়ে একটা ঝাঁঝরি থালায় নিয়ে নিয়েছি। এবার পালং শাকগুলোকে একটু ভাপিয়ে নেব। সেজন্য আমি আগে থেকেই দু গ্লাস জল গরম বসিয়ে দিয়েছি। এবারে পালংয়ের টুকরোগুলো, মানে পালং শাক কিন্তু আমি এখনও কাটিনি, শুধু গোড়াটা কেটে ফেলেছি। ঘড়ি ধরে এক মিনিট একটুখানি ভাপিয়ে নেব। খুব বেশি কিন্তু একেবারেই সিদ্ধ করা যাবে না, মাত্র এক মিনিট সিদ্ধ করলেই এটা হয়ে যাবে। আর এই সবুজ রঙটাও বেশ সুন্দর বজায় থাকবে। দেখো এইভাবে দেখতে দেখতে এক মিনিট হয়ে যাবে। তারপর এখান থেকে তুলে জলটা ছেঁকে নিতে হবে। সেজন্য আমি একটা ঝাঁঝরির থালাতেই এর মধ্যে জলটা ছেঁকে নেব এবং একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে আমি একটা এইবারে চলে যাব মূল রান্নায়। কিছুই না, একেবারেই সহজ সরল এই রেসিপিটা, আর খেতে যে কী অসাধারণ। নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে পালং শাকগুলোকে। এবারে একটু ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। এটা আগেও করতে পারতাম, কিন্তু এটা গোটাগুলো তুলতে সুবিধা হবে, মানে সিদ্ধ করার পর, সেই জন্য আমি আর প্রথমে করিনি। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে একটুখানি চিনি। দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। ভালো করে একটু মিশিয়ে নেব। কেউ ইচ্ছে হলে এটাকে হাত দিয়েও মেখে নিতে পারো। যাই হোক, এভাবে এই চামচ দিয়েই আমি মেখে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা আর কালো সর্ষে আমি বেটে রেখেছিলাম, সেখান থেকে এক চামচ ভরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে দু চামচ পোস্ত বাটা। এখানে সর্ষে আর পোস্ত দুটোই লাগবে, যদি কেউ একসঙ্গে মনে করো তাহলে একসাথেও বেটে নিতে পারো। কাঁচা লঙ্কা কিন্তু আমি যেহেতু আগে কুচি দিয়েছি তাই আর বাটার মধ্যে আর দিইনি। ভালো করে এবারে এটাকে শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম দু থেকে আড়াই চামচ মতন নারকেল বাটা। এটাও আমি শিলনোড়াতেই বেটে নিয়েছি। আর আমি সমস্ত মশলাগুলোই কিন্তু আজ শিলে বেটেছি, কোনো মিক্সিতে পেস্ট করিনি। ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে যেহেতু ভাপা জিনিসে আমরা সর্ষের তেল ব্যবহার করি, এক্ষেত্রে কিন্তু এখানে বেশ এক থেকে দেড় চামচ সর্ষের তেল আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এর ফলে তো টেস্ট যে কী অসাধারণ! আমার তো মনে হচ্ছে যখনই এটা মাখছিলাম তখনই মনে হচ্ছে গরম ভাত নিয়ে বসে পড়ি।
যেহেতু শাকটা তো সিদ্ধ করাই আছে, আর সর্ষে পোস্ত আমরা কাঁচাও খেয়ে থাকি, সুতরাং তবে সেটা তো খাওয়া যাবে না। এবারে চলে আসতে হবে রান্নায়। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানেও আমি মাত্র এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই আমি এখানে কিছুই না, সামান্য পরিমাণে একটুখানি কালো জিরে ফোড়ন হিসেবে দেব। একটু সময় ভাজা ভাজা হতেই আমাকে এই যে মেখে রেখেছিলাম শাকটাকে, সেটাকে ঢেলে দিতে হবে এর মধ্যে। তারপরেই হবে গিয়ে আর কোনো মানে কষ্টই নেই এই রান্নাটা করতে, এতটাই সহজ রান্না। যদি তোমরা সর্ষে পোস্ত নারকেল একসাথে বেটে শাকটা রান্না করে ফেলো, যেহেতু আমরা ভিডিও দেখাই তোমাদের, সে কারণেই মনে হচ্ছে যেন কত কষ্ট হচ্ছে বা কত রকম ধাপ রয়েছে। আসলেই একেবারেই সহজ সরল একটা রান্না। ভালো করে এই তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। আমার লবণের পরিমাণটা একটু কম লাগছিলো, আমি একটু টেস্ট করে দেখে নিই, আরও একটু পরিমাণে লবণ মিশিয়ে দিলাম। এবারে আর কাজ কিছুই না, শুধুমাত্র এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি জলটাকে শুকনো করে নিতে হবে, মানে শাকটাকে বেশ শুকনো শুকনো করে নিতে হবে। কোনো রকম হলুদ লঙ্কা গুঁড়োর কোনো ব্যবহার এখানে হবে না। দেখো বেশ কয়েক মিনিটের মধ্যে, তিন চার মিনিটের মধ্যেই কিন্তু আমি একেবারে মাঝারি আঁচে রেখেই কিন্তু কাজটা করছি। পুরো প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে আর এটা সুন্দর কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে যাচ্ছে। খুব জলদি রান্নাটা হয়ে যায়, আর গরম ভাতে যে কী অপূর্ব লাগে সে আর বলার কথা নয়। আমি দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, পারলে এর মধ্যে মিশিয়েও দিতে পারো। যারা ঝাল খেতে ভালোবাসো, তবে আমার এই রান্নাটা কিন্তু বেশ ঝাল ঝালই হয়েছে, আমার তো দুর্দান্ত লেগেছে, মানে মনে হবে আবারও করে খাই এরকম। এই পালং শাক যখনই আসে তখনই কিন্তু আমি এটাকে ট্রাই করে ফেলি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। এবার আর কি, শুধু শুধু গরম ভাত নিয়ে বসে পড়ো, মনে হবে এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিই, এতটাই টেস্টি। এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলে যেও না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হয়ে উঠতে পারোনি, আর লাইক কমেন্ট শেয়ার করো। ভালো লাগলে পাশে থেকো।